এখানে আগে ছিল সাতশো টাকা পিএসসি, তারা প্রস্তাব করেছিল সাড়ে তিনশো টাকা, কিন্তু আজকে সচিব কমিটি এটা সিদ্ধান্ত নিয়েছে, সচিব কমিটির সিদ্ধান্ত পরে আপনার আইন আকারে হবে, সেটা হলো দুইশো টাকা। পিএসসিতে অ্যাপ্লিকেশন করতে গেলে এই ফর্টি সেভেন বিসিএসে দুইশো টাকা।
বিসিএস পরীক্ষার আবেদন ফি সাতশো টাকা থেকে কমিয়ে দুইশো টাকা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার চার ডিসেম্বর বিকালে এ তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি জানান, সরকারি, আধা সরকারি, ব্যাংক ও বীমা প্রতিষ্ঠানের চাকরির আবেদনে সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত নিতে পারবে। বিসিএস ভাইবা দুইশো নম্বরের জায়গায় একশো নম্বরে অনুষ্ঠিত হবে। সিনিয়র সচিব বলেন, বিসিএসে পিএসসিতে আবেদনের ক্ষেত্রে আগে ছিল সাতশো টাকা, পিএসসি প্রস্তাব করেছে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আজ সচিব কমিটি সিদ্ধান্ত নিয়েছে এটা হবে দুইশো টাকা। সাতচল্লিশতম বিসিএসে আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা লাগবে। এতদিন প্রতিবন্ধী আবেদনকারীদের নির্ধারিত ফির বাইরে একশো টাকা দিতে হতো, সেটা এখন আর দেয়া লাগবে না বলে জানান তিনি। আবেদন ফি কমানোর বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে আদেশ জারি করা হবে উল্লেখ করে মোখলেসুর রহমান বলেন, অর্থ বিভাগের মাধ্যমে আরেকটি আদেশ জারি হচ্ছে, সেটি হচ্ছে ব্যাংক, বীমা, আধা সরকারি, যেটাকে আমরা বলি এক্সটেনশন অব the government, এমন যে কোনো প্রতিষ্ঠানের চাকরির আবেদন ফি সর্বোচ্চ দুইশো টাকা। এখন অনেক ব্যাংক, বীমা প্রতিষ্ঠান রয়েছে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকাও আবেদন ফি নিয়ে থাকে। চাকরি হয় দুজনের, হয়তো দুইশো লোক আবেদন করে, আমি আর হাজারে গেলাম না। তিনি বলেন, সরকারি, আধা সরকারি বা এক্সটেনশন অফ গভর্নমেন্ট বলতে যা বোঝায় দুইশো টাকার বেশি কোনো আবেদন ফি নেওয়া হবে না। এই আদেশ অর্থ বিভাগ থেকে জারি হবে। এখন এ বিষয়ে প্রজ্ঞাপন আদেশের অপেক্ষা। আমরা অর্থ বিভাগের চিঠিতে এক লাইনের অনুরোধ দিয়ে দেব, বেসরকারি প্রতিষ্ঠানও যাতে এই অনুশাসনটা মেনে চলার চেষ্টা করে।